হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rasheda, Rasheda Mamun Vlog থেকে আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, অনেক মানে মূল্যবান কথা আপনাদেরকে বলবো, শুনলে অবশ্যই আপনাদের কাজে লাগবে। ইতিমধ্যে কিন্তু আমরা অনেকেই অনেকেই পার্টনারশিপ অ্যাড টুলসটা পেয়ে গেছে। আসলে পার্টনারশিপ অ্যাড টুলসটা আমাদের কি কি কাজে লাগবে সেটা আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো। অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পার্টনারশিপ অ্যাড টুলসটা হলো এমন একটা অপশন, এটা আপনারা কিভাবে এর মাধ্যমে আর্নিং করবেন। পার্টনারশিপ অ্যাড টুলসটা আপনারাদের যে দিছে, আপনারা কি করবেন, ওই পার্টনারশিপ অ্যাড টুলসটা প্রতিদিন চেক করবেন, ওটাকে ক্লিক করবেন। আপনাদের যদি কোনো বড় কোম্পানি প্রোডাক্টের জন্য যদি কোনো ইনভাইট পাঠায়, আপনারা যদি ওই ইনভাইটটা যদি অ্যাকসেপ্ট করেন, অবশ্যই ওটার মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আপনারা বলবেন যে কিভাবে আবার টাকা ইনকাম করব। আপনাদের ওই পার্টনারশিপ অ্যাড টুলসটা প্রতিদিন নিয়ত আপনারা ওটা চেক করবেন। ওটা ক্লিক করলেই ওখানে অপশন আসবে যে কেউ কোনো ইনভাইট করছে নাকি, যদি ওটা অ্যাকসেপ্ট করেন সেটার মাধ্যমেই তাদের ভিডিওগুলো আপনাদের পেজে শো করবে, তখন আপনারা সেখান থেকে কিন্তু মানে ইনকাম পাবেন। এটাই হলো পার্টনারশিপ অ্যাড টুলসের। যাই হোক, অনেক কথা বললাম। এর মাঝে আপনারা দেখতে পারতেছেন আমি সকালে উঠে কিছু রুটি বানিয়েছি, আর আমার ছাদে কিন্তু অনেকটাই শিউলি গাছ ছিল, আপনারা দেখতেই পারছেন। আর আজকের রুটি কিন্তু আমার অনেক বড় হয়েছে, কেউ কোনো কিছু মনে করবেন না। রুটি বানাতে গেলে আমার তেমন একটা ভালো লাগে না, আমি তখন কি করি, বড় বড় করে রুটি বানিয়ে রাখি। এই তো রুটি বানালাম, আর মহিষের গোশ ছিল তা দিয়ে নাফসিনের বাপে খেলো, নাফসিন খেলো। যাই হোক, আর আমি একটা কথা বলবো, আপনাদের যে কোনো নতুন নতুন আপডেট আসুক না কেন আপনারা ভয় পাবেন না। এটা এমন কোনো অপশন না যদি আপনার পেজে সমস্ত কিছু ভালো থাকে। আর ইদানিং কিন্তু ফেসবুকে নতুন নতুন আপডেট দিতেছে, এতে কোনো আতঙ্কিত হবেন না। যদি কোনো কিছু জানার থাকে কোনো ভালো অভিজ্ঞদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা যতটুকু পারে আপনাদেরকে হেল্প করবে। যাই হোক, আর আপনারা প্রতিনিয়ত একটু সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর এখানটা হলো ধৈর্যের জায়গা, আর ধৈর্য ধরে থাকলে হয়তো ভালো কিছু পাবেন। আর ধৈর্য জিনিসটা যার ভিতরে যতটা বেশি আছে তার জীবনে হয়তো সফলতাটা তত বেশি। কোনোদিনও কোনো বিষয় নিয়ে আপনারা মন খারাপ করবেন না। আর আপনারা বলবেন যে কত আর ধৈর্য ধরবো, এখানে ধৈর্যের শেষ নাই। এখানে আপনাদের প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, প্রচুর পরিমাণে এখানে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর পরিমাণে সবাইকে সবার ভিডিওগুলো দেখতে হবে, তাহলে সে হবে। আর আপনারা যদি একদিন ভিডিও ছাড়েন, তার দুই দিন যদি ভিডিও না ছাড়েন, একদিন যদি কাউকে সাপোর্ট করেন আর একদিন যদি কাউকে সাপোর্ট করেন না, এভাবে কিন্তু অনলাইনে কাজ করতে কাজ করা যাবে না। অনলাইনে কাজ করতে হলে প্রতিনিয়ত সুন্দরভাবে কাজ করতে হবে, তাহলে সে আপনারা সামনের দিকে যেতে পারবেন। আপনারা জানেনই তো যে একটা চাকরি করতে গেলে মাঝে মধ্যে ছুটি আছে, কিন্তু এই ফেসবুক অনলাইনে কোনো ছুটি নাই। হয়তো আমার ভয়েসে যদি ভুল টুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি।